গত কয়েক বছর ধরেই পশ্চিমবঙ্গে মহিলা নির্যাতন একটা বড় ইস্যু। যদিও আমরা দেখেছি আরজিকর কাণ্ডে ডিভিডেন্ড বিরোধীরা পায়নি, সন্দেশখালির ক্ষেত্রেও আমরা একই কথা দেখেছি। 2024-এর লোকসভা নির্বাচনে মহিলা নির্যাতনের ইস্যু বাজারে থাকলেও তার ডিভিডেন্ড বিরোধী দলগুলি পায়নি। আরজিকর ইস্যুতে সিপিএম পার্টি চোখে পড়ার মতো আন্দোলন করেছিল, কিন্তু আগামী বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে সিপিএমের মহিলা ব্রিগেড কিন্তু কোমর কষে লড়ছে। ইতিমধ্যে পান্ডুয়া হাড়োয়ায় সিপিএমের মহিলা ব্রিগেড মহিলাদের নিরাপত্তা, সেটা রাস্তাঘাটে হোক, স্কুল কলেজে হোক কিংবা তার কর্মস্থলে হোক, এই নিয়ে রাস্তায় নেমেছিলেন। এবার তারই রিপ্লে আমরা দেখলাম উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে কালীতলা মাঠে রবিবার সন্ধ্যায় সিপিএমের মহিলাদের উদ্যোগে এই সভায় এলাকার মহিলাদের স্বতঃস্ফূর্ত যোগদান চোখে পড়ল। এই সভায় বক্তব্য রেখেছিলেন সিপিএমের নতুন প্রজন্মের বড় মুখ মীনাক্ষী মুখোপাধ্যায়। তাছাড়া ছিলেন মৌমিতা দাস, শুভ্রা দাস, লতা সাহার মতো যুব নেত্রীরা। সিপিএম পার্টিতে ইদানিংকালে প্রচুর নতুন মুখ, ইয়ং ব্রিগেড উঠে আসছে, এটা ছিল তারই একটা নিদর্শন। ঠিক এমনি একটা লহর আমরা দেখেছিলাম 90 দশকের শেষ দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের উত্থানের সময়, তারই যেন একটা রিপ্লে কি আমরা আবার দেখব? লাল পার্টি ঘুরে দাঁড়াতে চাইছে। 34 বছর একটানা শাসন করেছিল তারা। এরকম পার্টির এই বর্তমান পরিস্থিতিতে যাই হোক না কেন, বাংলার মাটি থেকে একেবারে উৎপাটন করা কিন্তু কঠিন। আমরা দেখছি একটা ইচ্ছাকৃতভাবে বাইনারি তৈরি হচ্ছে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। সেই বাইনারির জন্য আজকে সিপিএম কিছুটা হয়তো সংকটের মধ্যে পড়েছে, কিন্তু আগামী দিনে যে তারা ঘুরে দাঁড়াতে মরিয়া এবং সেই কাজটা তারা করতে চাইছে 2026-এর বিধানসভা নির্বাচন থেকেই। এক টুকরো ছবি যেন সেই লড়াইয়ের আমরা দেখলাম উত্তরপাড়ায়, যেখানে প্রায় প্রতিটি বিধানসভায় তৃণমূলের বিধায়ক পদে মুখ পরিবর্তন হয়। আমরা কখনো অনুপ ঘোষালকে দেখেছি, তারপর ক্রীড়া সাংবাদিক প্রবীর ঘোষালকে দেখেছি, তারপর হঠাৎ আমরা কাঞ্চন মল্লিককে দেখলাম। এবার কে আসবেন কেউ জানে না। সেই জন্য খুবই অঙ্ক কষে উত্তরপাড়ারকে টার্গেট করেছে সিপিএম পার্টি, সেটা বোঝাই যাচ্ছে। দেখা যাক ভবিষ্যতের লড়াই কোথায় গিয়ে দাঁড়ায়।